রঙের কাজের মধ্যে কাটিং এর কাজ শেষ, তো রঙের কাজ শেষ। তো আমরা তিনটা হল রুমের মধ্যে একটা হল রুম কমপ্লিট করছি। তো দেখতে থাকেন। আর এই হল রুমটা হচ্ছে মেয়েদের। বিয়ের ক্লাবে সৌদিয়ান মেয়ে পুরুষ আলাদা থাকে, দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন কাজ করার পর বিয়ের ক্লাবটাতে আমাদের কাজ শেষ পর্যায়ে, লাস্ট পর্যায়ে কাজ চলতেছে আর কি। তো যেটা কমপ্লিট হয়েছে ওইটা দেখাবো। তো এটা হচ্ছে সৌদি আরব মেয়েদের, আর বিয়ের ক্লাবে ধরেন হচ্ছে মেয়ে ছেলে আলাদা থাকে, এর জন্য আর কি মেয়েদেরটা আগে কমপ্লিট হয়েছে ওইটাই দেখাবো। তো মেয়েরা কি পরিমাণ সুযোগ সুবিধা পায় তো দেখাই। এটা হচ্ছে দ্বিতীয় যে হল রুমটা, আর এটা প্রথম, এটা পুরুষদের, আর এটা হচ্ছে খাওয়ার, আর এটা হচ্ছে তৃতীয়টা। এগুলো হচ্ছে দরজা। তো দরজা কীভাবে কাজ করছি ওইগুলো দেখতে পারবেন। তো এই হল রুমটা হচ্ছে মেয়েদের। তো আমি প্রথম থেকে যে রুমটা প্রথম থেকে শুরু ওই রুমটা দেখাই। এই রুমটা হচ্ছে প্রথম, দেখেন মানে পুরো কাজ শেষ হয়ে গেছে, কিছু আংশিক কাজ, হাত কাজ, মানে যারা দরজা জানলার কাজ করে সৌদি আরবে হাত বলে, তো এইগুলোর কাজ বাকি আছে। তো এখান থেকে আমি দেখাই। দেখেন মেয়েরা কত সুযোগ সুবিধা পায় সৌদি আরবে। দেখেন এটা হচ্ছে যে এটা দেখছেন লাইট, এটা হবে লাইটিং হবে এখানে, যে কালো তার দিয়ে এই করা, এখানে লাইটিং হবে। খালি দেখাচ্ছি, দেখেন মানে কত সুযোগ সুবিধা পায়। আর এদের মানে মেয়েদের কত স্টার রুম দেওয়া আছে এখানে, এই একটা স্টার রুম, এগুলো হচ্ছে দরজা, এই দেখেন এটা একটা স্টার রুম, এটাও একটা রুম। এই গ্যাপগুলো যেখানে বাকি আছে আর কি, এগুলো হচ্ছে স্টিকার হবে। এবার হল রুমটাতে আসি। দেখেন হল রুমটা কত বড়। এটা হচ্ছে হল রুম। আর যে তারের গ্যাপটা দেখতেছেন উপরে, এই পুরোটাই লাইটিং হবে। পুরুষদের দাঁত কোন পুরুষের তো দেখাইলে বুঝতে পারবেন যে এরা কত স্বাধীনতা পায়। এই যে ওইটা একটা দরজা, এটা একটা দরজা, পাশে আরেকটা রুম আছে। তো রুমটা তালা দিয়ে রাখছে। এই দেখেন এটা একটা দরজা, রুমটা তালা দিয়ে রাখছে, এসে আছে তো এর জন্য বিশ্বাস কমে যাচ্ছে আমাদের মানুষের প্রতি। আর এই যে দেখেন এটা হচ্ছে মঞ্চ, বোঝেন তাহলে এটা হচ্ছে মঞ্চ, এখানে নাচ গানা হয়তো হবে, এর জন্য এটা করছে। হল রুমটা দেখেন, এটা একটা রুম, এটা একটা রুম। এখানে সোফা রাখছে নিয়ে আসি। কাজ লাস্ট পর্যায়ে, তো আমরা কাজ শেষ করলে হয়তো এগুলা সেট করবে, তখনও হয়তো আমাদের কাজ থাকবে। তো পুরোটা যখন কমপ্লিট হয় তখনও আপনাদের দেখাইতে পারবো। তো এখন তো আমাদের রঙের কাজটা কমপ্লিট হয়েছে। এই দেখেন এই কিনার দিয়ে, দেখেন এই কিনার দিয়ে পুরোটা লাইটিং হবে।
এই কিনার দিয়ে পুরোটা লাইটিং হবে। দেখেন হল রুমটা কত বড়, একটা দুইটা তিনটা চারটা স্টার রুম, এই একটা পাঁচটা স্টার রুম কিন্তু অলরেডি হয়ে গেছে, মানে মেয়েদের সাথে এই পাশে। তো এই পাশে আরেকটা আছে, তো এটা দরজার কাজটা করা হয়নি। তো দরজার কাজগুলো আমরা কীভাবে করি মেশিন দিয়ে। এই দরজাগুলো সব পুরাতন ছিল। এটা একটা গলি, দেখেন এটা একটা গলি বলতে এটা একটা রুম বানাইছে, তো এদিক দিয়েও আসতে পারবে। দেখেন বাইরেটা এদিক দিয়ে এদিক দিয়ে দুই দিক দিয়ে আসতে পারবে। তো দেখতে পাচ্ছেন মানে সৌদি আরবের মেয়েদের কত পরিমাণ সুযোগ সুবিধা দেওয়া হয়। তো এটা হচ্ছে সিলিং, জিপসন বোর্ডের সিলিং, লাইটের কাজ চলতেছে, কার্বাইন বলে আর কি সৌদি আরবে কারেন্টের কাজ যারা করে। তো আবার হল রুমটাতে আইসি, যদি এটা ফুল কমপ্লিট হয় লাইটিং মাইটিং করে, তো ওই ভিতর দিয়ে যে গ্যাপগুলো আছে ওগুলোর উপর দিয়ে আবার লাইটিং মাইটিং করবে, তো তখন হয়তো দেখাইতে পারবো, যদিও আমাদের কাজ কিছু বাকি থাকে লাস্ট পর্যায়ে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে দেখবেন। আর কি বলবো, সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।